ছেলে যখন যাই বিদেশে, মায়ের চোখের পানি বালিশ ভিজে গো, ওই মায়ের কষ্ট দিলে আল্লাহ তাআলা সহে না মায়ের মতো না। এবার সন্তান বিদেশ থেকে আসছে, আইসা মার জন্য যাই নামাজের বিছানা আনছে, বাবার জন্য আনছে, বাবার জন্য। সন্তান পাগল হয়েছে বিদেশ যাওয়ার জন্য। বাবারা ডাক দিছে, বাবা আমার, আমি বিদেশ যাব, ও বাবা আমার, আমি বিদেশ যাইতাম, আমারে তুমি টাকা দাও। গরিব বাবারা তার বাড়ির কাছে জমিটা বেচা সন্তানের বিদেশ যাওয়ার টাকা বাইল করছে। যেই মাত্র করছে রে, শর্টকাটে আমি 10 মিনিটে আলোচনাটা গুছাবো, তারপরে ক্যাম দিব, দোয়া হয়ে যাবে, তাবারক নিয়ে বাড়িতে চলে যাবেন। ওই মা আমার বলছিল একটু মার বয়ান করার জন্য, এই জন্য আমি কথা রাখতে যাই মার বয়ানটা করতেছি। মা বাবা কি করছে জানেননি? তার বাড়ির কাছে জমিটা বেচা তার সন্তানটার ভিসা বাইল করছে, বাইল কইরা সেরা সন্তানটারে বিদেশ পাঠাইব। ওই সন্তান তার বন্ধু বান্ধব লইয়া বিরাট বড় একটা পার্টি দিছে। পার্টি দিয়ে বাবা কই থেকে টাকাটা আনছে এটার কোনো খোঁজ খবর নাই, বাবা কই থেকে টাকাটা বাইল করলো ওইটার কোনো খোঁজ খবর নেই নাই। ওই বন্ধু বান্ধব লইয়া বড় ধরনের একটা পার্টি দিছে, পার্টি করলো, এবার বিদেশ যাইব। সামনে যখন তার গাড়িটা চলে আসছে, মা দুঃখিনী, মা দুঃখিনী দরজার মধ্যে এইভাবে দালান দিয়া মা কি করলো, তার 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 আসলটারে এইভাবে মুখে দিয়া মা গুনগুনায় কান্দে। বাবাটা ওই কলিজার টুকরা বাবা, সে বিছানার মধ্যে এইভাবে লম্বা হয়ে পইরা গেছে। ছেলের টেনশন ভাল লাগে না, ছেলে বিদেশের জমিনে যাইব। ওই মুহূর্তে আমার বাবা যেই মাত্র সন্তান বিদেশে যাওয়ার জন্য রওনা দিছে রে, সন্তান বিদেশ গেল। মা দুঃখিনী, মা দুঃখিনী খাই না, ঘুমাই না। মা যখন জুহর নামাজের টাইম হয়ে গেল, মারে জিগাইলাম, আম্মা গো, ও আম্মা, তুমি কি খাইবা না গো? মা ডাক দিয়ে কই, সন্তান আমি খাবো না। আসর নামাজ হয়ে গেল, মা খাই না। মাগরিবের আজানের টাইম দিল, মা দেখলাম এক গ্লাস পানি নিছে। জিগাইলাম, আম্মা, ও আম্মা গো, সারাদিন কিছু খাও নাই, এখন এক গ্লাস পানি নিয়ে বইলা, তার কারণ কি? মা ডাক দিয়া কয়, সন্তান রে, তোর ভাই যে আজকা বিদেশ গেছে, আমি মার মনে শান্তি নাই, শান্তি নাই, এই জন্য আমি মা একটা নফল রোজা রাখছি, সারাদিন আমি রোজা রইছি, নফল রোজা রইলাম, আমার সন্তানরা আল্লাহ কোন সময় নিয়ে বিদেশ নিয়ে পৌঁছাইব, আমি মার মনে শান্তি নাই রে, এই জন্য আমি মা খাই না। রাত্র 12টা হয়া গেছে রে, মা দুঃখিনী মা খাই না, মা ঘুমাই না। দেখলাম মা একদিকে এক থেকে আরেক দিকে যাচ্ছে। জিগাইলাম, আম্মা, ও আম্মা গো, তুমি এখনো খাও নাই, ঘুমাও নাই, তার কারণ কি? ও সন্তান আমার, আমি মোবাইলটা হাতে নিয়ে বইসা রইছি, কবে যে আমার জাদুমণি ফোন দিয়া বলবে, মা আমি প্রবাসের জমিনে আইছি, আমি পৌঁছাইছি গো মা। এবার কি করছে জানেননি? ওই মুহূর্তে সন্তান বিদেশ যাইয়া মার কাছে ফোন দিছে, মা আমি বিদেশের জমিনে আসলাম। হাই হাই, ছেলে যখন যাই বিদেশে, মায়ের চোখের পানি বালিশ ভিজে গো, ওই মায়ের কষ্ট দিলে আল্লাহ তাআলা সহে না, মায়ের মতো নাই। হায়, আর বউয়ের জন্য স্বর্ণের মুড়া লইয়া এমন সন্তান আসেনি বাবা। ওই মুহূর্তে ওই সন্তানে মিস্ত্রি আনছে, আনছে পরে মা ডাক দেখো, সন্তান, একটা পুরুষ লোক দেখলাম ঘরের মধ্যে ঢুকলো, এটা কেডা রে? এবার বলতেছে, মা আমি একটা ঘর বানামু, এই যে এইভাবে ঘর বানামু, 4টা রুম হইব, একটা রুমের মধ্যে তোমার নাই নাতকল থাকবে, আর একটা রুমের মধ্যে আমি আর তোমার বৌমা থাকবো, আর একটা রুম হচ্ছে আর একটা মেয়ে মেহমান যদি আসে থাকবে, আর একটা হচ্ছে পাক করার রুম। মা দুঃখিনী চোখের পানি ফালায় কান্দে আর কয়, রে সন্তান, তুই তোর সন্তানের চিন্তা করলি, নিজের চিন্তা করলি, 10টা মাস 10টা দিন তুই সন্তান আমি ছোট্ট একটা ফেডের ভিতরে রাখছি রে, ওই চিন্তাটা করলি না রে সন্তান, ওই চিন্তাটা করলি না, ছোট্ট একটা ফেডের ভিতরে রাখছি, আজকে তোর দালানের মধ্যে আমার জায়গা হইল না, তুই কি ভাবলি তোর ঘরের মধ্যে আমি ঘুমাইলাম হইলে? না রে না, সারা রাত জায়গা আমি তোরে পাহারা দিলাম হইলে। ও সন্তান, ও সন্তান, তুই কেমনে রে কামটা করলি? আমি তো তোর দালানের পাগল না রে, আমি তোর টাকার পাগল না, আমি তোর পয়সার পাগল না। ও সন্তান, তোরে 10টা মাস 10টা দিন আমি পেটো রাখতে যে আমার কি কষ্ট হইছে রে। তুই যখন দুনিয়ার জমিনে আসনি, আমি মা অজ্ঞান হইয়া পইরা গেছি, আমার হুঁশ নাই। যেই মাত্র আমার জ্ঞান ফিরছে, ডাক দিয়া কইলাম, ও বান্ধবীরা, দে, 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 আমার কলিজার টুকরারে আমার বুকে দে, বুকে দিয়া আমি মার মনটারে ঠান্ডা বানায় দে। জুরে সুরে কন বাজান আল্লাহু আকবার। ও বাবা, যাদের মা নাই, পায়ে হাত দিয়া বইলা দিয়া যাই, মার কবরের পাশে যাইবি, চোখের পানি ফালায় কান্দা মার জন্য দোয়া করবি। যাদের বাপটা নাই নিজেও জানোস না বাপটা যে কি মহান একটা জিনিস রে, ওই বাপটা যে কেমন একটা জিনিস, ওই বাপটা কি করে জানেননি? সারাটা দিন মাথার ঘাম পায়ে ফালাইয়া শরীরের রক্তটারে ফানি ফানি কইরা বাবা তুই সন্তানরে রোজগার কইরা খাওয়াইছে। বাবা যখন দিন শেষে বাজার কইরা যখন বাড়িতে গেছে, বাবা তার মুখের ঘামগুলা এইভাবে মুইচ্চা গেছে, সন্তানরে বুঝতে দেয় নাই, স্ত্রী পুত্ররে বুঝতে দেয় নাই। আহা, আইরে মা জননী আমার, হাইরে মা জননী মাগো, তোমার মতো হলই না কেহ, আমায় কুলে টানি আদর করে মুছে নাকি, আদর করে মুছে নাকি আমার চোখের পানি। আরে মা জননী আমার, আইরে মা জননী, যেই দুঃখিনী মা হাইরে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দেব ওই দুঃখিনী মায়েরে দাফন, কেমনে দিব ওই দুঃখিনী মায়েরে দাফন। ও বাবা, শেষ বালা যার সব বালা তার। আমি সব সময় তোমাদের পায়ে হাত রেখে বইলা দিয়া যাই রে আমার যুবক ভাইরা, যার মা বাবা বেঁচে আছে, মা বাবার মনে কষ্ট দিবি না। একটা বউয়ের কারণে মার মনে কষ্ট দিবি না, বউয়ের কারণে বাবার মনে কষ্ট দিবি না। সব সময় মাথা রাখবে, আজকের মাহফিল থেকে ওয়াদা কইরা যাও, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না। আরো জোরে কন, দিব না। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের যারা মা বাবা বেঁচে আছে প্রত্যেকের যেন হায়াত দান করে, বলে আমিন। আর যাদের মা বাবা নাই, আল্লাহ যেন কবরটারে জান্নাতের বাগান বানায় দেয়, বলে আমিন। আমরা এই কার কার মা বাপ বাড়িতে আছে হাত তুলেন, জিন্দা আছে হাত তুলেন। যাদের মা বাপ আছে, আছে তো ইনশাআল্লাহ। মা বাপরে কষ্ট দিবেন? হাত নামান। কষ্ট দিবেন কোনোদিন? মা বাপরে কষ্ট দিবেন না, কারণ এই মা বাপ যার নাই সে বুঝে মা বাপ কি জিনিস। যার মা বাপ নাই সে বুঝে মা বাপ কি জিনিস। আজকে যারা মাহফিলটা সাজাইছে, যারা এটার মধ্যে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া এই মাহফিলটার সহযোগিতা করছে, খোদার কসম, তার মার পেটটা আজকে ধন্য হয়ে গেছে। কথা কন ঠিক কিনা?